আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডালের বাটি চচ্চড়ি। এখানে আমি এক কাপ পরিমাণে মুসুরির ডালকে দেড় ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি তারপর মুসুরির ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা স্কিনটাকে ছাড়িয়ে আমি এখানে প্রথমে আলুগুলোকে গোল গোল করে কেটে নেব। তারপর আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমরা আলু ভাজার জন্য আলুগুলো যেভাবে কেটে থাকি একই রকমভাবে আমি এইগুলোকে কেটে নিচ্ছি। এরপর আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকেও আমি মাঝখান দিয়ে কেটে তারপর এইভাবে লম্বা করে কেটে নেব। এছাড়াও আমি এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা। আদা আমি এখানে এক ইঞ্চি পরিমাণ নিয়েছি। দেখুন, আমি টমেটোটাকেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপর আদা আর কাঁচা লঙ্কাটাকেও আমি ভালোভাবে স্লাইস করে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমাদের মা ঠাকুমারা কিন্তু এই রেসিপিটা আমাদের রান্না করে খাওয়াতেন। দেখুন, তারপর আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো মুসুরির ডালগুলো। ডালটাকে আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। ডালটা নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেবো কেটে রাখা আলুগুলো এবং এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কুচি করে রাখা আদা আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। প্রথমেই অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দেব। এই রান্নার প্রসেসটার মধ্যে প্রধান হচ্ছে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়া। যত ভালোভাবে আপনি সবগুলো উপকরণ মাখবেন তত ভালো কিন্তু রেসিপিটা তৈরি হবে। এভাবে হাত দিয়ে চটকে চটকে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা রুটির সাথে কিংবা মুড়ির সাথেও খেতে পারেন। দুটো দিয়েই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখুন, আমি ভালোভাবে এগুলোকে হাত দিয়ে চটকে চটকে তিন থেকে চার মিনিটের জন্য মেখে নেব। লবণ দেওয়ার কারণে সবজির মধ্যে থাকা জলগুলো বেরিয়ে আসবে, তাই জন্য আমি এখানে আর আলাদা করে কোনো রকম জল অ্যাড করব না। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। আমি তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন, সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে তিন থেকে চার মিনিট ধরে এইভাবে ভাপে বসিয়ে দিতে হবে। তারপর তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে এইভাবে খুন্তি দিয়ে আমি এটাকে নেড়ে দেব।
আপনারা যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এগুলো নিচ থেকে লেগে যাবে আর জলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন, তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পর আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ভাপে রান্না করে নেব। এর মধ্যে আপনারা দেখবেন যে ডালটা কিন্তু এবার ভেঙে ভেঙে এসেছে, তার মানে ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা তুলে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যদি আপনারা দেখেন এটা এইভাবে নিচে লেগে যাচ্ছে, তখন এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করবেন। দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ এখানে জল অ্যাড করে দেবেন। দেখুন, আমি তারপর ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখবেন আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো যাতে ডালটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা অ্যাড করার পর আমি আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। একেবারে সামান্য জল অ্যাড করবেন যাতে ডালটা জলটা টেনে সিদ্ধ হয়ে যায়। দেখুন, জলটা দেওয়ার পর আমি এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনা দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট এটাকে লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকনাটা তোলার পর আপনারা দেখবেন জলটা কিন্তু অনেকটাই টেনে যাবে আর ডালটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। জলটা দেওয়ার কারণে কিন্তু এটা নিচে একেবারেই লেগে যায়নি, নয়তো কিন্তু ডালটা পুড়ে গিয়ে নিচে লেগে যেত। দেখুন, এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই নতুন নতুন রেসিপি আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসতে থাকব। মুসুরির ডালের বাটি চচ্চড়ি এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটা কিন্তু এখন অনেক বেশি ঘন এসেছে আর এভাবেই শুকনো শুকনো কিন্তু এই রান্নাটা হবে। এই রান্নার মধ্যে কিন্তু একেবারেই জল থাকবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে রান্না করে নিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন জলটা পুরোপুরি টেনে গেছে আর ডালটাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সন্ধেবেলার টিফিনে আপনারা এটা কিন্তু মুড়ির সাথে খেতে পারেন। অন্যদিকে আমি একটা ফোড়ন তৈরি করে নেব। আমি এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এর মধ্যে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এখানে দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিয়েছি। আর আমি এখানে পাঁচ থেকে ছটা কোয়া রসুন ভালো করে হামুল দিস্তা থেতো করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এই রসুনটাকে কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে রসুনটা দেবেন, নতুন রসুনটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার এই ফোড়নটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেব।
ডালের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু এবার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এইভাবে দু থেকে তিন মিনিট ধরে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে আপনারা একটু স্বাদ মতো লবণ চেক করে নেবেন। আমার এই রান্নাটা এবার একেবারে কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এই রান্নাটা আপনারা রুটি কিংবা মুড়ির সাথেও কিন্তু খেতে পারবেন, খেতেও কিন্তু লাগবে দুর্দান্ত। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।